এটা হচ্ছে যে একজন চিকিৎসক মহিলা চিকিৎসক এবং যিনি হচ্ছেন এইভাবে নৃশংসভাবে খুন হয়েছেন তো তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ যাতে ভবিষ্যতে এই রকমভাবে কেউ যেন এই নোংরামিটা করার সাহস না পায় সেই বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ অবশ্যই আমাদের সমস্ত লয়াররা নেমেছি আমাদের সমস্ত লয়ারের এই আমাদের প্রতিবাদ হয়েছিল আমার নাম ডলিবেরা দাস আজকের এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় আমরা সেই ঘটনার প্রতিবাদের জন্য আমরা আজকে নেমেছি আমরা সব লয়াররা মিলে আমাদের এই আমরা দ্রুত বিচার চাই আমরা সেই জন্য পথে নেমেছি আমরা সব আইনজীবীরা মিলে আমরা দ্রুত বিচার চাই এই ঘটনা যেন দ্বিতীয়বার আর না ঘটতে পারে কখনোই যেন না ঘটে আমার মহিলা হিসেবে আমি এটা বলতে চাই যে প্রত্যেকটা মেয়ের আমরা বাইরে যারা কাজ করি প্রত্যেকটা মেয়ের বাইরে বেরোনোর ক্ষমতা আছে দরকারও আছে শুধু পুরুষ পুরুষরাই বেরোবে এটা কখনো মানা যায় না সবাই যাতে সুষ্ঠুভাবে সুন্দর ভাবে পারে বাইরে ঠিকঠাক ভাবে কাজকর্ম করতে পারে সেটা যেন নিশ্চিত হয় এটা আমরাই চাই এটা আমরা সব মেয়েরা চাই আমার নাম শুনিতা পালই মাইকা মন্ডল পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের আইনজীবী এবং ল কেলার বন্ধুগণ আমরা কলকাতা রাজ্যে করে যে নৃশংস ঘটনা তার প্রতিবাদে আমরা আইনজীবীরা এবং লক কেলাকরা আজকে মিছিল করছি আমাদের দাবি অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে সিবিআই তো তদন্ত নিয়েছে সিবিআই তদন্তর গতি খুব সফট এবং আরো দ্রুত তদন্ত করে অবিলম্বে দোষীদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে আমাদের দাবি আমরা তমলুকের সমস্ত বার তমলুকের সমস্ত আইনজীবী এবং তমলুকের সমস্ত ল এই মিছিলটা করছি প্রতিবাদ মিছিল আপনার নাম আমি শঙ্কর কুমার কারক সভাপতি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশন এটা বারগত শুধু নয় এটা আমাদের আমজন আম হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা আদালতের সামগ্রিক যে লইয়াররা আছেন তারা বারের মেম্বারও আবার বারের মেম্বারও নয় এমনও সকলে এবং তার সাথে ল ক্লার্ক অ্যাসোসিয়েশন ওনারাও আজকে আমাদের এই মিছিলের সাথে যুক্ত হয়েছে আমাদের এই মিছিল আমাদের দাবি বলতে আমরা আজকে এই মিছিলের মাধ্যমে আমরা এটা জানাতে চেয়েছি যে যে নারকীয় ঘটনা ঘটেছে আর জি করে সেই নারকীয় ঘটনার যথাযথ তদন্তপূর্বক তার হচ্ছে দোষীদের চিহ্নিত করে তাদের বিচারের ব্যবস্থা দ্রুত হোক এটা আমাদের দাবি আর এই মিছিলের আরেকটা আমাদের আবার আমরা আরেকটা আমরা বলতে চেয়েছি আরেকটা একটা জানা চেয়েছি যে নির্যাতিতা যে মহিলা এবং এই ধরনের যারা নির্যাতিতা মহিলা তাদের পাশে আমরা আইনজীবীরা এবং লক লাগলা সবসময় থাকি এই বার্তা দেওয়ার জন্য আমাদের আজকে এই মিছিল প্রতিবাদ বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইক্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন